আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দুজনকেই শিশু দিবসের শুভেচ্ছা জানাই।
এসআইআরের পর ভারতবর্ষে প্রথম হলো এই বিহারের ভোট। বিহারের উপর দিয়ে গেরুয়া ঝড় বা সুনামি বললেও চলে। ব্যাপক জয় মোদি ও নীতিশের এনডিএ জোটকে ব্যাপক জয় এনে দিল এসআইআরের পর বিহারের ভোট। আরজেডির তেজস্বী যাদব ও কংগ্রেসের রাহুল গান্ধীর এদের মহাজোটের হয়েছে বিহারে ভোটে পরাজয়, সেটা ব্যাপক পরাজয়। ইতিপূর্বে বিহারে যত ভোট হয়েছে এত সংখ্যক সিট নিয়ে বিহারের জয় এর আগে কেউ করতে পারেনি। এই প্রথম হলো এসআইআরের পর। শুভেন্দু অধিকারী রাহুল গান্ধী ও তেজস্বী যাদবকে শিশু দিবসের শুভকামনা জানালেন। তাহলে শুভেন্দু অধিকারী কি মনে করছেন এনারা শিশু? রাহুল ও তেজস্বী যাদবের ভোটের ফলাফল খারাপের জন্য শুভেন্দু অধিকারী এদেরকে শিশুর সঙ্গে তুলনা করলেন। বিহারে বিজেপির জয় কি বলছেন শুভেন্দু, দেখুন সেই ভিডিও।
তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে। এই ভিক্টরি এখানে এসেছে নিশ্চিতভাবে পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান, যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন, তারা তো উৎসাহিত হবেনই। আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত। এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে, পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন, অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে, বিহারে আত্মীয়রা থাকেন, পশ্চিমবঙ্গে বিবাহ সূত্রে এসেছেন, আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহ সূত্রে বিহারে গেছেন, এরকম সংখ্যা 70-80 লক্ষ হবে। প্রায় 55টা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে। এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড়, তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড়। তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় না। এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন, কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে, তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতীরা তারা যান ঘাটে পুজো করার জন্য। স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন, কালচারাল রিলেশন, আত্মীয়তার সম্পর্ক, সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে। এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন।
এবং এসআইআর থেকে বিহারে কম বেশি 50 লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে, মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে। এবং মৃত voter, double triple entry voter, ভুয়া ভোটার অনেকেই বাদ গেছে, পরিষ্কার হয়েছে। অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে। সব মিলিয়ে এসআইআর এর পরে নির্বাচন, এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন, নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন।
বলছি অখিলেশ যাদব, এই প্রসঙ্গে অখিলেশ যাদব আজকে
ডানকুনিতে এনুমারেশন ফর্ম।
হ্যাঁ, এটা নিয়ে
মন্তব্য করছেন যে বিহারে এসআইআর যে খেলা খেলেছে তা আর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ বা বাকি জায়গাগুলোতে সম্ভব হবে না, কারণ এই নির্বাচনী ষড়যন্ত্র এখন ফাঁস হয়ে গিয়েছে, আমরা তাদের এই খেলা খেলতে দেব না।
প্রতারণা বলছে
বিহারেই তো এসআইআর নিয়ে আপনারাই মিছিল করেছিলেন, মিছিল করেছিলেন তো ওনারাই। মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল, একটা ইউসুফ পাঠানকে, আরেকজন ললিতেশ ত্রিপাঠী, সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি। অখিলেশ যাদবও এসেছিলেন। তারপরে কি এমন হলো, ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন, গিলে ভোটে লড়লেন। রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী, মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী। তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক।
এখানে কি হবে? এখানে বাংলা।
ভারতবর্ষের সংবিধান বড় জিনিস। রাজনৈতিক নেতা নেত্রী বা এখানে যারা পিসি ভাইপো ধমক দিচ্ছেন, তারা শেষ কথা বলেন না। এই পিসি 21শে জুলাই বলেছিল পুরা ঘেরাও হোঙ্গে, पूरा घेराव, एकदम कोई छाड़ नहीं है, पूरा घेराव कर दूंगा, ये बंगाल है, यहां एसआईआर नहीं करने दूंगा। उसका बाद क्या हुआ, 80,500 বিএলও দিলেন, আপনি দিয়েছেন, আপনার সরকার। আইসিডিএস দিন, প্যারা টিচার দিন, প্রাইমারি টিচার দিন, আপনি দিয়েছেন। গতকাল পর্যন্ত 53,000 বিএলএ 2 দিয়েছেন, 294টা বিএলএ 1 দিয়েছেন। অল পার্টি মিটিংয়ে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন। পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। প্রত্যেকদিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন, এটা চাই ওটা চাই, আবদার করছেন। এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড, করতে তো বাধ্য। ভারতবর্ষের সংবিধান 324, 329, এগুলো পড়ে নেন, পড়লে খুব পরিষ্কার থাকবে।
এই দাদা।
ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে, অতএব 7ই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে, ভোটে নামতে হবে। আপনি কি কি করবেন আমি জানি। আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে, করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি, আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব, 1 লাখ 20-তে পিসি বাড়ি হয় না, 10,000 টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, 2,000 টাকার বালি ছিল, 1 লাখ 20-তে হয় না। আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে এলে বাকিটা দেবো, আমি জানি। কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন 500 টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে 200 টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না।
দর্শক, আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন এবং আপনারা সবাই জানেন বিহারের মোদি ও নীতিশের জোটে ব্যাপক জয় জয়াকার বিজেপি ও নীতিশ কুমারের। নীতিশ কুমারের শুধু এ একটা জয় নয়, 2005 সাল থেকে নীতিশ কুমার যখন যে দলের সঙ্গেই জোট করেছেন সেই দলকেই কিন্তু নীতিশ কুমার জিতিয়েছেন এবং 2005 সাল থেকে প্রতিবারই মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ কুমার। তাহলে বিহারে জয়ে, বিজেপির জয়ে প্রধান ফ্যাক্ট নীতিশ কুমার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, 2026-এ মমতা ব্যানার্জিকে তাড়াবে। 2026-এ মমতার বিরুদ্ধে লড়াই করতে হবে শুভেন্দু অধিকারী একাকেই। 2026-এ মমতার জয় না বিজেপির জয়, সেটা আমরা ভোটের পরেই জানতে পারবো। দর্শক, যা বলার কমেন্টে বলুন। Royal star TV সঙ্গে থাকুন। আমি সঞ্জিত, সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করুন।